যদি আমি বলি আমার রাসুল কেমন ছিলেন তিনি ছিলেন মধ্যম আকৃতির তিনি না লম্বা না খাটো তার চুলগুলো হালকা হালকা কোকড়ানো তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন অবাক মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপালটা ছিল চৌড়া শুভ্র তার চোখের ভ্রুগুলো ছিল দনুকের মতো বাঁকা তার চোখগুলো ছিল টানা টানা ভাষা ভাষা। তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন অবাক বিশ্বে মানুষ তাকিয়ে দেখতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের তার নাকটা ছিল খাড়া ছিদ্রগুলো ছিল ছোট ছোট নাকের নিচি ঠুটের উপরে ছিল চিকন সরগৌফ। তিনি কখনো বা যখন মুচকি হাসতেন তার গোলাপি রঙের ঠোঁট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত মানুষ অবাক বিশ্বে খুঁজত কোথাও যেন বিছলি চমকিয়েছে সুতরাং যার কোনো তুলনা হয় না তুলনা মেলা ভার জুরি মেলা ভার এ আমার নবী আমাদের নদী আমাদের গর্ভের নবী